জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা তৈরি হবে মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য, ন্যায় বিচার ও মানবিক মর্যাদার আলোকে। বলেছেন, জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে দেশের ভবিষ্যৎ বাস্তবায়িত হবে। পদযাত্রা কর্মসূচিতে মেহেরপুর ও চুয়াডাঙ্গায় পথসভায় নাহিদ ইসলাম বলেছেন, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় দায়িত্ব নিয়েছে তরুণ যুবকরা। তাই তরুণ নেতৃত্ব সঙ্গে থাকতে দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। আক্তার হোসেনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয় নাগরিক পার্টির মাসব্যাপী পদযাত্রার নবম দিনের যাত্রা শুরু হয় মেহেরপুরের গাংনী থেকে। পরে মুজিবনগরে দলীয় কার্যালয় উদ্বোধন করেন নেতারা। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বাহাত্তরের সংবিধানে ভারতের প্রেসক্রিপশনে স্বাধীনতার তিন মূলমন্ত্র থেকে সরে আসে বাংলাদেশ।
চব্বিশের গণ সেটা কিন্তু লড়াই হয়েছে মুজিববাদী সংবিধানের বিরুদ্ধে। আমরা এই চার মূলনীতিকে, এই মুজিববাদী সংবিধানকে ভিত্তিটাকে সরিয়ে দিয়ে এই আসল ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, তার ভিত্তিতে চব্বিশের গণ অভ্যুত্থান, সেটার কিন্তু লড়াই হইতেছে এই মুজিববাদী সংবিধানের বিরুদ্ধে।
জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই মুজিববাদী সংবিধানের পরিবর্তে মুক্তিযুদ্ধের আসল ঘোষণাপত্র অনুযায়ী ভবিষ্যৎ বাংলাদেশ পরিচালিত হবে।
আমরা এই চার মূলনীতিকে, এই মুজিববাদী সংবিধানকে ভিত্তিটাকে সরিয়ে দিয়ে মুজিবনগরের যে আসল ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, তার ভিত্তিতে চব্বিশের গণ অভ্যুত্থানের ভিত্তিতে আমরা নতুন সংবিধান করতে চাচ্ছি।
চুয়াডাঙ্গার শহীদ হাসান চত্বরে পথসভায় নাহিদ ইসলাম বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশকে নতুন করে গড়ে তোলার সম্ভাবনা তৈরি হয়েছে।
মানবিক মর্যাদা, সার্বভৌমত্ব, স্বাধীনতা বারবার ক্ষুণ্ণ হয়েছে ভারতীয় আধিপত্য আধিপত্যবাদ দ্বারা। সীমান্তে আমার মানুষকে খুন করা হয়েছে, আমাকে আমার পানির চুক্তি, পানির ন্যায্য হিস্সা দেওয়া হয়নি। শেখ হাসিনার সরকার ষোলো বছর ধরে টিকেছিল, গুম, খুন, মানুষকে হত্যা করেছে এই ভারত সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থনে।
চুয়াডাঙ্গার আলমডাঙ্গা এবং ঝিনাইদহেও পথসভা করে N C P. Akhtar Hossain, Channel I.